দত্তর মা রেঁধে রেখেছে পুঁই শাক ভাতে, কখন ঘুমোবি তুই? বারোটা সাত বাজছে।
এখন বারোটা সাত বাজে আর দুজন মিলে চেঁচাচ্ছে, গোটা পাড়ার লোককে তুলে দিচ্ছে।
ঘুমো না রে ঘুমো, ঘুমো না রে ঘুমো।
দেখো আর একজনের ফুর্তি দেখো, ওরে বাপরে ফুর্তি ধরে নে।
হুম আরে রে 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 ডে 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 ডে।
দেখো দুজন মিলে করছে, দেখো আর আমি দেখো শুয়ে পড়েছি। কর। হুম, কখন ঘুমাবি তুই?
আলা
এই কখন ঘুমাবি? হ্যাঁ কিছু বলছি আমি, কখন ঘুমাবে তুমি? হ্যাঁ কখন ঘুমাবে বলো তাড়াতাড়ি বলছি, কখন ঘুমাবে তুমি? এই একটা কথা বললে শোনা যায় না, কখন ঘুমাবে তুমি বলো, কখন ঘুমাবে তুমি? কটা বাজে এখন? বারোটা বেজে গেছে। হ্যাঁ বারোটা বেজে গেছে, কখন ঘুমাবে? তাড়াতাড়ি ঘুমাও। হ্যাঁ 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 তাড়াতাড়ি শুয়ে পড়ো, তাড়াতাড়ি সর। ও শো বলছি তাড়াতাড়ি। এই আমি শুতে বলেছি। দেখো ওকে শুতে বলেছি ও তাই তাই ও এখন পড়াশোনা করবে। হুম, ওর বাবার সাথে যাই বসে বসে পড়াশোনা করবে।
অয়ে অজগর আসছে তে রে।
আমার কানে কাছে দেখো দেখো কি করবে না করবে, একটু আগেই মুখটা ঠুকে ফেলছিল।
বন্ধ করো, তুমি বন্ধ করো।